রয়্যাল এডুকেয়ার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আবার চলে এসেছি বাংলা তোমাদের একটি ক্লাস নিয়ে। ক্লাসটা হচ্ছে তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো, ফোর্থ সেমিস্টার দেবে, তারা থার্ড সেমিস্টারে আমাদের ভিডিও দেখেছো, আশা করি সবাই উপকৃত হয়েছো এবং ভালো পরীক্ষা দিয়েছো। তো আমরা শুরু করতে চলেছি আবার তোমাদের জন্য ফোর্থ সেমিস্টারের ক্লাস। তো দেখো, ফোর্থ সেমিস্টারে তোমাদের একটা কবিতা দিয়ে আজকে আমরা শুরু করছি। কবিতার নাম কেন এলো না। তোমরা সবাই জানো কবিতাটা খুবই সহজ একটা কবিতা, কিন্তু তারপরেও আমাদের বেশ কিছু কথা জেনে নিতে হবে এবং এটা বোঝানোর পর, এটা পড়ানোর পর আমরা কি ধরনের প্রশ্ন আসতে পারে, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এখানে আলোচনা করব। তো কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই কবিতাটি আমরা আজকে আলোচনা করব। তো দেখো, সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে যদিও এখানে কবি পরিচিতি বিশেষ কিছু তোমাদের জানার দরকার নেই, তবুও কবিতার আগে কবি পরিচিতি যদি না জানা হয় একটু যেন অসমাপ্তি অসমাপ্তি লাগে, যেন ঠিক সম্পূর্ণ মনে হয় না। তো সেই জন্য জেনে নিতে হবে। আমরা সুভাষ মুখোপাধ্যায়কে বলে থাকি পদাতিক কবি। তিনি পদাতিক কাব্যগ্রন্থ লিখেছেন, তারপর থেকে আমরা তাকে পদাতিক কবি বলে থাকি। আর এই মানুষটি ছাত্র জীবনে তিনি কমিউনিস্ট পার্টিতে যোগদান করেছিলেন এবং পরবর্তীকালেও কমিউনিস্ট পার্টিতে সরাসরি তিনি যোগদান করেছেন। ছাত্রনেতা ছিলেন, তারপরে কমিউনিস্ট পার্টিতে যোগদান করেছেন এবং সেই সূত্রে তিনি বেশ কিছু সামাজিক পরিস্থিতি তার চোখে ধরা দিয়েছিল। পরবর্তীকালে তিনি পার্টি ছেড়ে দিলেও তিনি কিন্তু সমাজের বেশ কিছু ঘটনার বিপক্ষে তিনি কি করতেন, প্রতিবাদ তুলতেন। তো সেই রকমই একটি সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি আমরা এই কবিতাতে আমরা দেখতে পাবো। তো আর বেশি কথা বলছি না, এখানে কবি পরিচিতি থেকে চলে যাচ্ছে এর প্রেক্ষাপটে। এই যে কবিতাটা লেখা হলো, কোন প্রেক্ষাপটে কবি লিখলেন, কোন প্রেক্ষিতে তিনি লিখলেন, সেটা আমরা দেখব। দেখো, তোমরা এখানে ছবি দেখে বুঝতে পারছো যে একটা দাঙ্গাময় পরিস্থিতি, এখানে দেখা যাচ্ছে যে একটা দাঙ্গাময় পরিস্থিতি, তাই তো? ছবিটা দেখলেই বোঝা যাচ্ছে। তো ভারতবর্ষ যখন স্বাধীন হলো 1947 সালে, মানুষ ভেবেছিল তারপর থেকে সবাই সুখে শান্তিতে পুরো স্বাধীন, একেবারে খাবার পেটে খাবার পাওয়া যাবে, তিন বেলা খাবার পাওয়া যাবে, শান্তিতে থাকবে, ঘুরবে ফিরবে। কিন্তু না, তা হলো না। এক তো উদ্বাস্তু সমস্যা পশ্চিমবঙ্গে একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করেছিল, উদ্বাস্তু সমস্যা কাশ্মীরেও সমস্যা সৃষ্টি করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গে ভারত সরকার একটু অন্যরকম একটা মনোভাব নিয়েছিল। তো সেই কারণে যাই হোক, সে রাজনৈতিক পরিস্থিতিতে যাচ্ছি না। তো পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি এবং সম্পূর্ণ পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে দেখা দিল। মানুষ খাবার পেত না, মানুষের যে দাবিগুলো সেই দাবিগুলো মিটল না, তার ফলে একের পর এক একের পর এক আন্দোলন চলতে লাগলো। তো এই যে আন্দোলন চলতে লাগলো, মারামারি কাটাকাটি হানাহানি চলতে লাগলো, এই রকমই একটি আন্দোলন হলো শিক্ষকদের আন্দোলন। শিক্ষকরা তাদের যে ভাতা, তাদের যে দাবি দাওয়া নিয়ে তারাও কিন্তু 1960-62 সালে তারা একটা আন্দোলন করেছে। তো সেই সময়ের যে ঘটনাগুলো ঘটেছিল, যে লড়াই, একদিকে মানুষ আন্দোলন করছে, একদিকে পুলিশ গুলি চালাচ্ছে, এই সমস্ত ঘটনা, তার আগে ট্রেনের টিকিট বাড়িয়ে দেওয়ার ফলে সাধারণ যাত্রীদের যে দুর্ভোগে পড়তে হয়েছিল টিকিটের দাম বাড়িয়ে দেওয়ায়, সেটা নিয়ে আন্দোলন। হ্যাঁ, তো এই সমস্ত আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনি এই কবিতাটা লিখলেন। চলে যাচ্ছি সরাসরি কবিতাতে। কবিতার নাম কেন এলো না। বেশি কথা বাড়াবো না, কবিতার আলোচনায় চলে যাচ্ছি। কবিতাটা একটি কাহিনী ধর্মী কবিতা, তোমরা পড়লেই এটা পরপর বুঝতে পারবে, তবুও কিছু ক্ষেত্রে আলোচনা করে নেওয়া দরকার, সেজন্য দেখো কবিতাটা আমি এখানে দিয়েছি এবং আলোচনা পরপর করছি, সঙ্গে দেখতে থাকো। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। দেখো একটা ছেলে, বাচ্চা ছেলে, সে সারাদিন নেচে নেচে বেরিয়েছে। এই যে নেচে নেচে বেরিয়েছে, নেচে নেচে বেড়ানোর কারণটা কি? নিশ্চয়ই কেউ দুঃখে নেচে বেড়ায় না, খুশিতে নেচে বেড়ায়। তো সে খুশিতে নেচে বেরিয়েছে। কেন খুশিতে নেচে বেরিয়েছে আমরা একটু পরেই সেটা পেয়ে যাব। তো রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, তার মানে কি অনেকক্ষণ আগে রাস্তার লাইটগুলো জ্বলে উঠেছে, অর্থাৎ অন্ধকার হয়ে গেছে। সন্ধ্যা নেমে যেতেই রাস্তার লাইটগুলো জ্বলেছে, আর অনেকক্ষণ হলো লাইট জ্বলেছে মানে সন্ধ্যা পেরিয়ে অনেকটা টাইম হয়ে গেছে। এখনো বাবা কেন এলো না মা? সন্ধ্যা পেরিয়েছে কিন্তু বাবা আসার কথা ছিল, এখনো কেন এলো না? কার প্রশ্ন এটা? একটি বাচ্চা ছেলের প্রশ্ন যে বাবা কেন এলো না। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে। তাহলে বাবা কি বলেছিল? বাবা ছেলেকে কি বলে গেছিল? যে মাইনে নিয়ে, অর্থাৎ বেতনটা পেয়ে তার যে টাকাটা রোজগার করবে সে বেতনটা, সেই বেতনটা নিয়ে সকাল সকাল চলে আসবে, সকাল সকাল ফিরবে। অথচ আমরা এখানে কি দেখতে পাচ্ছি? সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি নেমে গেছে, তাই তো? তো বলেছিল সকালে আসবে, অথচ কত টাইম পেরিয়ে গেছে। পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। কি বলেছিল বাবা? যে আমি যাচ্ছি অফিসে, অফিস থেকে যখন আমি ফিরবো তখন খুব তাড়াতাড়ি আমি সকাল সকালই ফিরে আসবো, শুধু বেতনটা নিয়ে আমার যে মাইনেটা, সেই মাইনেটা নিয়ে আমি ফিরে আসবো। কেন ফিরে আসবো? ফিরে আসার পর আমি তোমাদেরকে নিয়ে, অর্থাৎ স্ত্রী পুত্রকে নিয়ে কোথায় যাব? বাজার করতে যাব। কিসের বাজার? পুজোর বাজার। তাই পুজোর বাজারটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। তাহলে এখানে দেখো পুজোর বাজারে পুজোর কেনাকাটা করতে হবে। তাহলে বাচ্চাটা জানে তার জামা হবে, প্যান্ট হবে নতুন নতুন, তাই সেই খুশিতে সে কি করছে? সারাটা দিন নেচে নেচে বেরিয়েছে। ওই খুশিতে যে তার পুজোর কেনাকাটা হবে, এই খুশিতে সে সারাটা দিন নেচে নেচে বেরিয়েছে। বোঝা গেল? আচ্ছা, তারপর চলে যাবো। বলে গেল সেই মানুষ এখনো এলো না। সেই যে বলে গিয়েছে বাবা, কিন্তু বলে যাওয়ার পরেও মানুষটা কিন্তু এখনো এলো না।
কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। দেখো এখানে কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, অর্থাৎ মা কি করছেন, মা রান্না করছেন। তো মা রান্না করতে করতে আজকে মাও অন্যমনস্ক, মাও অন্যমনস্ক হয়ে পড়েছেন। তাই তিনি যে রান্না করছেন, রান্না করতে করতে যখন খুন্তি নাড়াচ্ছেন, প্রয়োজন নেই তারপরেও খুন্তিটা তিনি নাড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ তিনি ভাবছেন, তিনি কাজ করছেন এখানে, কিন্তু তার মনটা পড়ে আছে তার স্বামী কোথায়। সত্যি তো বাচ্চাটা বলছে কেন বাবা এলো না, তারও বাচ্চার যেমন চিন্তা হচ্ছে, মায়েরও তো চিন্তা হচ্ছে। মাও ভাবছে যে সত্যি কেন এলো না স্বামী এখনো। তো সেই কারণে তার খুন্তিটা আজকে একটু অতিরিক্ত নড়ছে, প্রয়োজন নেই তারপরেও নড়ছে। হ্যাঁ, অর্থাৎ অন্যমনস্কভাবে তিনি খুন্তি নেড়ে যাচ্ছেন। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। ফ্যান গালতে গিয়ে অর্থাৎ ভাতের ফ্যানটা ফেলতে গিয়ে তিনি এতটাই অন্যমনস্ক ছিলেন যে পায়ে সেই ফ্যানটা পড়ে গেল। তাহলে এখানে আমরা এই দুটো কথার দ্বারা মায়ের অন্যমনস্কতা আমরা এখানে ফুটে উঠছে সেটা দেখতে পাচ্ছি। কোন কোন দুটো কথা? খুন্তিটা যতটা প্রয়োজন নেই তার থেকেও বেশি নাড়ানো হচ্ছে, আর ভাতের ফ্যানটা ফেলতে গিয়ে পায়ে পড়ে গেছে। তারপর দেখো, জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসে মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। জানালার সামনে বাচ্চাটা বসে আছে এবং তাকিয়ে আছে জানালার দিকে, বাবা কখন আসবে, তাই তো, বাবা কখন আসবে সেই দিকে বাচ্চাটা তাকিয়ে আছে। তাহলে জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসে, সে মাদুরে বসে আছে এবং জানালার দিকে তাকিয়ে আছে, আর সামনে তার ইতিহাসের পাতা খোলা আছে, ইতিহাসের বইয়ের পাতা তার খোলা আছে, সে সামনে দিকে তাকিয়ে আছে। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে, ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বিড়াল। তোমরা দেখতে পেয়েছো, তোমরা জানো, এর আগে ক্লাস 10-এ তোমরা পড়েছিলে অসুখী একজন নামে একটা কবিতা। সেখানে যখন অপেক্ষারত মেয়েটি অপেক্ষা করছে, অপেক্ষা করতে করতে কথক যখন চলে গেল সেই স্থান ছেড়ে, তারপর একটা কুকুর চলে গেল, গির্জার নান হেঁটে গেল, সময়টা ধীরে ধীরে পেরিয়ে যেতে লাগলো। সময়টা পেরিয়ে যাচ্ছে কিন্তু অপেক্ষা তার শেষ হচ্ছে না। এখানেও ঠিক তেমনি ভাবে ঘড়িটা টিক টিক শব্দ করতে করতে এগিয়ে চলেছে, সময়টা অতিক্রান্ত হচ্ছে, কলে জল পড়ছে, এই ঘটনাগুলো ঘটছে। ও বাড়ির পাঁচিল থেকে একটা বিড়াল কি করলো, গোঁফওয়ালা বিড়াল লাফিয়ে নামলো। এই ঘটনাগুলো সব ঘটছে, সময়টা পেরিয়ে যাচ্ছে কিন্তু বাবা আসছে না। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। এখানে একটা জিনিস দেখো, হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, এখানে কর্তা কে? একগুঁয়ে অবাধ্য কে? একগুঁয়ে অবাধ্য হচ্ছে হিজিবিজি অক্ষরগুলো। হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। সেই অক্ষরগুলোকে কবি কার সঙ্গে তুলনা করছেন? সেই অক্ষরগুলোকে কবি তুলনা করছেন, উপমা দিয়েছেন বাপের আদরে মাথা খাওয়া ছেলের সঙ্গে। বাবা যখন ছেলেকে আদর দিয়ে দিয়ে মাথায় তোলেন, তখন ছেলেটার মাথা খাওয়া পরিস্থিতি হয়ে যায়, সে ছেলে কারো কথা শোনে না। তো তেমনি অবাধ্য এবং একগুঁয়ে ছেলেটার মতো হয়ে গেছে কারা? না হিজিবিজি অক্ষরগুলো। কার? এই যে ইতিহাসের পাতা খোলা আছে না, তার হিজিবিজি অক্ষরগুলো। যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না। যতক্ষণ পুজোর জামাটা না কেনা হচ্ছে নড়বে না। কে নড়বে না? বাচ্চাটা নড়বে না। এখনো বাবা কেন এলো না মা? তাহলে যতক্ষণ তার পুজোর জামা কাপড় না কেনা হচ্ছে সেই ছেলেটা নড়বে না বলেছে। কেন? সে আবার তার মাকে জিজ্ঞেস করছে, বাবা এলো না কেন মা? রান্না কোন কালে শেষ? রান্না অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, বহু আগে শেষ হয়ে গেছে। গা ধোয়াও সারা। গা ধোয়া বলতে গ্রামীণ ভাষায় গা ধোয়া শব্দটা বলা হয়, আসলে স্নান করা। এই স্নান করাটাও হয়ে গেছে কার? মায়ের। মা রান্না করে ফেলেছেন, স্নান করে ফেলেছেন। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। বুনতে বসা মানে তোমরা হয়তো দেখে থাকবে মায়েরা শীতকালে কি বনে থাকে, ওই উলের যে সমস্ত জিনিসগুলো, উলের যে সোয়েটার বা যে ধরনের জিনিসগুলো যারা বুনতে জানেন তারা বুনে থাকেন। তো সেখানে এক একটা ঘরে এক একটা উলের দড়িকে কি করতে হয়, ঢোকাতে হয়। তো প্রত্যেকটা ঘর কিন্তু বেশ হিসাবে। তো যেহেতু তিনি অন্যমনস্ক, এর আগেই আমরা দেখেছি অতিরিক্ত খুন্তি নাড়ছেন, ভাতের ফ্যান পায়ে ফেলে দিয়েছেন, তো সেই কারণে তিনি এখনো অন্যমনস্ক আছেন বলেই তার ঘরগুলো কি হচ্ছে, ভুল হয়ে যাচ্ছে, বারবার ঘরগুলো ভুল হয়ে যাচ্ছে। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার একটা শব্দ হলো, খুট করে ছিটকিনি খোলার, কেউ একটা ছিটকিনি খুলে দিল, ঠিক আছে। তো যেই ছিটকিনি খোলার শব্দ হলো, মা জিজ্ঞেস করছে কে, মা জিজ্ঞেস করলো কে, ছিটকিনি খোলার শব্দ হচ্ছে। তখন সে কি বললো, মা আমি খোকা। বাচ্চাটা কি বলছে, বলছে মা আমি খোকা। ছিটকিনি খোলার শব্দ শুনে মা জিজ্ঞেস করে, বাচ্চা জবাব দিল যে আমি মা, অন্য কেউ না, হ্যাঁ বাবা নয় আমি। তো তারপর কি দেখা গেল, গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে। সেই যে গলিটা যেখান দিয়ে রাস্তাটা শুরু হচ্ছে তার কাছে যে তাদের বাড়ির দরজাটা, সেখানে সে দাঁড়িয়ে আছে। এখন রেডিওয় খবর বলছে, রেডিওতে খবর দিচ্ছে, কি খবর? একটা অদ্ভুত পরিস্থিতি, যেখানে মারামারি কাটাকাটি ভয়ানক ঘটনাগুলো ঘটছে, সেই ধরনের কোনো খবর কিন্তু রেডিওতে শোনা যাচ্ছে। মানুষটা কেন এখনো এলো না? এই যে মানুষটা, কেন এখনো এলো না? এতক্ষণ বলছিল মা বাবা কেন এলো না, অর্থাৎ বাচ্চাটা প্রশ্ন করছিল বাবা কেন এলো না। এবার মানুষটা কেন এলো না, অর্থাৎ তার স্ত্রী প্রশ্ন করছে, নিজেকে প্রশ্ন করছে। সে তো বাচ্চাকে প্রশ্ন করবে না, সে নিজের অন্তরকে, নিজের মনকে প্রশ্ন করছে যে মানুষটা এখনো কেন এলো না, এত দেরি হয়ে গেল, এখনো কেন এলো না, কি এমন ঘটেছে তার সঙ্গে, হয়তো কোনো বিপদ ঘটেছে। মনের মধ্যে একটা সন্দেহ জাগতে শুরু করলো। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। ছেলেটা ভাবলো দেখি বাবা এতক্ষণ কেন এলো না, একটু দেখি তো, অনেকক্ষণ হয়ে গেল বাবা কেন আসছে না। তাই সে কি করেছে, একটু পা দিয়েছে রাস্তায়, এগিয়ে গেছে রাস্তায় একটু সামনে দেখার জন্য। ছেলেটা রাস্তায় পা দিল, মোড়ে ভিড়, রাস্তার যে বাঁক, যে মোড় যেখানে, অর্থাৎ যেখানে সমাগম হয়, জনসমাগম হয়, সেখানে ভিড় দেখতে পেল সে। অনেক মানুষের ভিড় দেখতে পেল। কালো একটা গাড়ি আর খুব বাজি ফাটছে, একটা কালো গাড়ি এসে দাঁড়িয়েছে সেখানে, সেই মোড়ে একটা কালো গাড়ি দাঁড়িয়েছে আর খুব বাজি ফাটছে, হ্যাঁ, অর্থাৎ খুব আওয়াজ হচ্ছে। কিন্তু বাচ্চা ছেলে, সে তো ছোট ছেলে, তার তো এত কিছু জানার কথা নয় যে কিসের বাজি ফাটতে পারে। সে জানে বাজি মানেই পুজো হবে, বাজি মানেই যে কোনো পুজো পাঠ হবে, কিন্তু বাজি মানে যে আরো অনেক কিছু হতে পারে, গুলিগোলা, বোমাবাজি, অনেক কিছু হতে পারে, সেটা কিন্তু তার মাথায় নেই, কারণ সে তো বাচ্চা, সে তো ছোট্ট। কিসের পুজো আজ, সে নিজেকে প্রশ্ন করছে আজকে কিসের পুজো, সে জানে না তার পাড়ার মোড়ের কাছে আজকে পুজো হচ্ছে, বাজি ফাটছে। তাই সে দেখার জন্য আরো কৌতূহল হয়ে পড়লো যে কিসের পুজো হচ্ছে আজ। ছেলেটা দেখে আসতে গেল, ছেলেটা দেখে আসতে গেল যে দেখি তো কিসের পুজো হচ্ছে, একটু গিয়ে দেখি। তারপর অনেক রাত্রিরে, তারপর কি হলো, অনেক রাত হয়ে গেল। অনেক রাত হওয়ার পর সেই যে ছেলেটা গেল, ছেলেটার কথা আর কিন্তু নেই, অনেকটা সময় পেরিয়ে গেল, অনেকটা রাত হয়ে গেল। বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। তাহলে যখন অনেক রাত হয়ে গেল, বারুদের যত গন্ধ ছিল সেই গন্ধ ভরা রাস্তা, রাস্তায় সেই সমস্ত গন্ধ, কারণ বোমাবাজি হয়েছে সেখানে বারুদের গন্ধ চারদিকে, সেই রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে, অর্থাৎ সোজা রাস্তায় নয়, অনেক অলিগলি ঘুরে বাবা এলো। এখানে মৃত্যুর পাশ কাটিয়ে এলো, অর্থাৎ যে কোনো সময় মৃত্যু তাকে এসে গ্রাস করতে পারে, যে কোনো সময় তার মৃত্যু হতে পারে, তাই সে অনেক অলিগলি ঘুরে এলো। এই কবিতাটা পড়তে গিয়ে, এই জায়গাটা পড়তে গিয়ে আমাদের একটা গল্পের কথা মনে পড়ছে না, সমরেশ বসু। কোন গল্প? আদাব গল্প। আদাব গল্পে মনে আছে সুতা মজুর এবং যে মাঝি, সেই দুজন, তারা হিন্দু মুসলমান, সেখানেও একটা দাঙ্গা, সেটাও সেই ভারতবর্ষের একটি দাঙ্গার প্রসঙ্গ সেখানে সমরেশ বসু তুলে ধরছেন। তো এই যে আদাব গল্পে আমরা কি দেখতে পাচ্ছি, দুজনে কথোপকথন চলছে, পুলিশ যে কোনো সময় গুলি করবে যদি রাস্তায় বেরোয়। তাই অলি গলি ঘুরে সেই দুজন একটা জায়গায় পৌঁছলো। অবশেষে পরের দিন ঈদ রয়েছে। অবশেষে লোকটা কি করলো, মাঝি দেখলো না আর উপায় নেই, সে চলে গেল রাস্তা দিয়ে। যেই গেল তাকে পুলিশ গুলি করে ফেললো এবং রক্তে তার যে জামা কাপড় ছিল, ঈদের স্ত্রী পুত্রের জন্য যে জামা কাপড় কিনেছিল সেগুলো তার রক্তে ভিজে গেল। তো ঠিক সেই রকমই একটা ঘটনা আমরা এখানে দেখতে পাচ্ছি। বাবা বারুদ ভরা গন্ধে যে রাস্তাগুলো একেবারে চারিদিকে ছড়িয়ে পড়েছে গন্ধ, সেই বারুদ ভরা গন্ধযুক্ত রাস্তাগুলোতে সে অলিগলি ঘুরে পাশ কাটিয়ে এলো, সোজা রাস্তা নয়। এসে তো পৌঁছালো বাবা, কিন্তু বাবাই পৌঁছালো, ছেলে আর পৌঁছালো না। যার পৌঁছানোর জন্য সবাই চিন্তিত ছিল, মা চিন্তিত ছিল, ছেলে চিন্তিত ছিল, সেই চিন্তা কেটে গেল, সেই চিন্তা মায়ের কেটে গেল, স্বামী এসে ঘরে পৌঁছালো। কিন্তু যে ছেলেটা সকাল থেকে চিন্তিত বাবা কখন আসবে, বাবা কখন আসবে, সেই ছেলেটা আর এলো না। এখানেই কবিতাটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কবিতাটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পাঠক বুঝতে পারবে যে ছেলেটার কি পরিণতি হয়েছে। হয়তোবা ছেলেটার ছোট্ট শিশুর, নিষ্পাপ শিশুর ছিন্ন ভিন্ন শরীরটা হয়তো কোথাও পড়ে আছে। সে কথা কবি লিখলেন না, কিন্তু আমরা বুঝতে পারি সেটা, যে ছেলে এলো না, অর্থাৎ ছেলেটা আর হয়তো নেই। তো এই ছিল কবিতাটা। কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে, ভিডিওটা লাইক করে। আর এখানে ভিডিওটা শেষ নয়, তোমাদের বেশ বলেছিলাম যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে বলবো এখানে, যেগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে। তো দেখতে থাকো সেই প্রশ্নগুলো কি রয়েছে। দেখো কয়েকটা প্রশ্ন, আমি তোমাদের কাছে 5টা প্রশ্ন দিয়েছি। এই 5টা প্রশ্ন করলে আশা করছি তোমরা এখান থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন হচ্ছে, কেন এলো না কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে লেখো। কেন এলো না কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন কি, কবিতাটি কোন প্রেক্ষাপটে রচিত তা আলোচনা করো। প্রেক্ষাপট ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম প্রেক্ষাপটটা, সেটাকে একটু বড় করে লিখতে হবে। কবিতাটির মধ্য দিয়ে সমকালীন কিরূপ রাজনৈতিক পরিস্থিতি ফুটে উঠেছে তা আলোচনা করো। অর্থাৎ সে সময় যে গুলি গোলা বোমাবাজি হচ্ছিল সেই ঘটনাগুলো কিসের কোন ঘটনার উপর ভিত্তি করে সেগুলো হচ্ছিল সেগুলো এখানে লিখতে হবে। কেন এলো না কবিতাটির নামকরণের সার্থকতা, এটি আমরা জানি নামকরণ তিন ধরনের হয়ে থাকে, তার মধ্যে এটি একটি কাহিনী কেন্দ্রিক নামকরণ। ছেলেটি কেন বাড়ি ফিরে এলো না, আপাত দৃষ্টিতে তোমাদের মনে হতে পারে এটি ছোট্ট, এটা ছোট্ট উত্তর, কিন্তু ছোট না, এটাকেও বড় করে লেখা যাবে। তো এই ছিল আজকের আলোচনা। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আবার বলবো আমরা পরপর ভিডিওগুলো নিয়ে আসবো, সঙ্গে অবশ্যই জুড়ে থাকবো। ধন্যবাদ।